হ্যালো, কে বলছেন?
আমি যে আসলে কে তা আমি নিজেই জানি না। আমার অনেক নাম আছে। কেউ আমাকে দানবীর বলে, কোথাও বলে ব্যবসায়ী, আবার কোথাও বলে ভয়ঙ্কর। আপনাকে আমি কোন নামটা বলবো বলেন?
আহা, আপনার কোনো নামে আমার কোনো ইন্টারেস্ট নাই।
আপনার নাম নেই বলে আমার আছে। আপনার প্রতি আমার অনেক ইন্টারেস্ট। আপনার ঘরে তো সুন্দরী বউ আছে, চান তাকে অকালে বিধবা বানাতে?
এই এক সেকেন্ড, কি উল্টাপাল্টা কথা বলছেন? আমি কিন্তু আইনের আশ্রয় নিব।
ওই রাস্তা আমার খুব চেনা। আমার ওই রাস্তা দেখায় লাভ নাই, বরং ওই রাস্তাই আমারে ভয় পায়।
আচ্ছা সোজা কথা বলুন, আপনি আমার কাছে কি চান?
আমরা তো কিছুই চাইনি আপনার কাছে, বরং আপনাকে আমাদের বন্ধু বানাতে চেয়েছিলাম। সেজন্য আপনাকে অনেক উপহার পাঠিয়েছিলাম, কিন্তু আপনি বন্ধুত্বের মর্যাদা রাখেননি। যারা আমাদের বন্ধু হবে না তারা আমাদের শত্রু বলে গণ্য হবে।
আপনি আর হ্যালো হ্যালো,
এই মুহূর্তে মোবাইল সংযোগ।
নাম্বার বন্ধ করে দিয়েছে। কে এটা?
এই শালাবাবু, এই, এই শালাবাবু। আরে
কি ব্যাপার লতিফ ভাই, আপনি খুব হাঁপাইতেছেন কেন?
আরে দাঁড়াও, আরে তুমি তো পুরোপুরি অগ গায়ের মধ্যে আগুন ধরাই দিছো। আরে বাবারে, ওরা ওরা সহজ সরল কোনো মানুষ না, আর এলাকার যে ছিচকে মাস্তানো না, কিন্তু ওরা পাথর পাথর। অগলগে প্যাঁচ লাগাইলে তোমার জীবনটা একদম অশান্তিতে ভরে দিব ভাই।
লতিফ ভাই, এই ইমন কাউরে ডরায় না। যেটা ভুল ওটা আমার চোখেও ভুল। কোনো শক্তি আমারে জোর করে ওটা হ্যাঁ বলাইতে পারবো না।
আরে দূর তরিকা, শোন, সাহস ভালো, সাহস ভালো ঠিক আছে, কিন্তু সেই সাহস কিন্তু সবসময় কাজে লাগে না। এই যে এই সমস্ত লোক, এই সমস্ত লোক তোমার থ্রেট দিবে, ফোনে হুমকি দিবে, রাস্তায় আটকায় দিবে, এই সমস্ত রকচটা লোকের কথা তুমি বোঝো না। জীবনটা জীবনটা নষ্ট করো না শালাবাবু। না মানে ইয়ে আর কি, আমি তোমার অনেক ইয়ে করি তো, মানে ভালোবাসি তো, এলিয়া কইলাম কথাটা।
লতিফ ভাই, আমারে দিয়ে কোনো বেআইনি কাম হইব না। আপনার ওই লোকরা কি ভাবছে যে কয়েকটা উপহার আমারে দিবে আর আমি গল গল করে গলে যাব, এরপর ওনাদের মতো আমিও ওই অবৈধ আর বেআইনি লাইনের পথ ধরবো? কোনোদিন ওটা হবে না।
আরে শালাবাবু, তোমরা তো আমি বুঝাইতেই পারলাম না। না না, তুমি আমার কথাটা শোনো, আমার কথাটা বোঝো, মানো আর না মানো, আমি তোমার একটা কথা বলি, টাকা আর পাওয়ার এর সামনে কিন্তু মানুষ কোনোদিন টিকে থাকতে পারে না।
এর বিরুদ্ধে তুমি যদি দাঁড়াও না, যত না ভালো মানুষ হবে তার চেয়ে শত্রু বেশি বাড়বে তোমার।
লতিফ ভাই, আমি আদর্শ ছাড়তে শিখি নাই। আজ হোক বা কাল হোক ওনারা ঠিকই বুঝবে যে আর যাই হোক ইমনরে দিয়ে দুর্নীতির কাজ করানো সম্ভব না।
আরে ভাই, তোমার তো বোঝানোই গেল না, তুমি তো বুঝলাই না ব্যাপারটা। শোনো, আমি তোমার আমি তোমার একদম স্পষ্টভাবে বলে রাখি, এই লাইনটা কিন্তু অনেক প্যাচ রে ভাই।
তো প্যাচে জায়গায় প্যাচ থাক, আমি আমার সোজা রাস্তায় হাঁটি।
আরে ভাই,
লতিফ ভাই, এত অল্পতে ভয় পাইলে হয়, বুকে সাহস রাখা লাগে।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।